আসসালামু আলাইকুম, আপনাদের দেখাচ্ছি গাজীপুরের একটি বাজার, বন বললেও চলে, বাজার বললেও চলে। এখানে কিন্তু একটি সুন্দরী তরুণীর লাশ পড়ে আছে। গার্মেন্টস কর্মী, আমরা যতটুকু দেখা জানানোর চেষ্টা করেছি, এখানে আপনাদের দেখানোর চেষ্টা করছি আমরা যে এই গাজীপুরের ভিতরে লাশ পড়ে আছে বাজারের ভিতরে। আমরা লাশটা দেখাইতে পারতেছি না, আপনারা সবাই কমেন্ট করবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখছেন এখানে কিন্তু হাজার হাজার উৎসুক জনতা এখানে ভিড় করেছে। আপনাদের যদি দেখানোর চেষ্টা করি, আপনারা একটু শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ভাই উনি রে, এই ভাই উনি রে বাতাসে নিয়ে যান, বাতাসে বাইরে নিয়ে যান, ভাই বাইরে বাতাসে নিয়ে যান, বাতাসে নিয়ে যান।
না না আমি বোন যাও,
আমার সরব শুধু ভাইয়ের মাইয়াটা দেখতে পাচ্ছি। আমার ভাই কিছু বলে না, আমার ভাইদের কেউ কাছে ভালো না।
আমরা যতটুকু জানতে ও কি জানি উনির নাম জানি কি যে মারা গেছে, শাহনাজ জিএম গার্মেন্টসে চাকরি করতো না?
কার শাহনাজ চাকরি করতো।
আমরা কি জানি কি লাগে?
আমি আমার বাসুর সাওয়াল, আমার বাসুর সাওয়াল।
হ্যাঁ, বাসুর সওয়াল মানে বাসুরের মেয়ে। আমরা যেটা দেখছি, নিয়ে যান, নিয়ে যান, বাইরে নিয়ে যান, বাইরে নিয়ে যান, সরেন তো। এটা কেউ দেখে পারবেন না, কেউ দেখবার দেবো না, দেখবার দেবো না, কেউ ভিড় করেন না। আপনারা দেখছেন হাজার হাজার উৎসুক জনতা এখানে ভিড় করেছে, তারা এক নজর লাশটি দেখার জন্য। ডিবিএল গার্মেন্টসে চাকরি করতো, আমরা এমনটা জেনেছি, জিএম গার্মেন্টসে, জিএম গার্মেন্টসে চাকরি করতো। ওনাদের বাড়ি ময়মনসিংহ ধোবাউড়া। এখানে আসলে হাজার হাজার উৎসুক জনতা, এখানে ভিতরের দিকে চাপার মানে ঢোকাটাই মানে একটু গরম। আপনারা দেখছেন মানুষ কিন্তু ভিড় করেছে লাশটা দেখার জন্য। এখানে মানুষ যতই পুলিশ এবং অন্যান্যরা মানুষকে দূরে চড়ানোর চেষ্টা করছে, মানুষ তো কাছে যাচ্ছে। আপনারা শেয়ার করে কমেন্ট করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আমরা আছি গাজীপুরের জেলার গাজীপুর সদর উপজেলার পশ্চিম ডগরি, পশ্চিম ডগরি গ্রামে। এখানে এই বাজার এবং বন, এই বনের নিচেই কিন্তু আজকে সকালে এই তরুণীর লাশটা পাওয়া গেছে।
হ্যাঁ দেখছো, তারা আবার দাঁড়িয়ে থাকে, এটা কেমন কথা?
লাশটা দেখানো সম্ভব না ভাই, নিউজে কখনো লাশ দেখানো যায় না। আপনারা যারা কমেন্ট করতেছেন লাশ দেখার জন্য, আসলে নিউজে লাশ দেখানো যায় না। আমরা আপনাদের সার্বিক পরিস্থিতিটা শুধু দেখাইতে পারি। আপনারা দেখছেন এইখানে গাজীপুর জেলার গাজীপুর সদর উপজেলার পশ্চিম ডগরি, এখানে কিন্তু বাজারের নিচে এই লাশটা পড়ে আছে।